আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আপনাদের আজকে অন্যরকম এক অভিজ্ঞতা শেয়ার করতে যেতেছি, হাঁসের খামার। আসলে আমার যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু আপনাদের কাছে শেয়ার করব। তো আমি খামারির কাছ থেকে যতটুকু জানছি বা শুনছি বা বুঝছি ততটুকু আপনাদের কাছে শেয়ার করব। তো আপনি যদি 1000 হাঁস লালন পালন করেন, হাঁসের বাচ্চা, তাহলে আপনার টোটাল খরচ হবে গা 50,000 টাকা, সর্বোচ্চ 60,000 টাকা, এর উপরে খরচ হবে না। আর প্রথম অবস্থায় হাঁসের বাচ্চা এনে একদিন মুড়ি খাওয়াই ভিজায়া, আবার এরপর থেকে ফিট খাওয়াই, ব্রয়লার যেই গুঁড়া ফিটটা আছে ওই ফিটটা খাওয়াই এক সপ্তাহ, টোটাল সপ্তাহখানে ফিট খাওয়াই। তারপর ভুট্টা খাওয়াই 15-20 দিন, তো 17-18 দিন বা এক মাস ওইরকম আগলা খাওয়ান দিতে হয়। তারপর যখন ধানের জমি ফতি হয় বা কাটা হয়, এই চরণভূমিতে নিয়ে যাই, ধানের জমিতে হাঁস রাইখা খাওয়াই। তো আসলে ভাই হাঁসে কিন্তু প্রচুর পরিমাণ লাভ, এটা কিন্তু লটারি ফসল বা লটারি খামার। আসলে ফসল বলতে বলতে ফসল চলে আসে মুখ দিয়া। যাই হোক, এটা কিন্তু লটারি খামার। তো এটা দিয়ে একমাত্র চালান রিডাবল করা যায়। যদি 60,000 টাকা বিক্রি হয়, এক খরচ হয় 1000 হাঁস, তাহলে যদি আপনি 200 টাকা পিস বিক্রি করেন তাহলে প্রায় 2 লাখ, 2 লাখের মতো বিক্রি হবে, 2 লাখ টাকার মতো বিক্রি হবে। কিন্তু আসলে এগুলা পালা একবারে সহজ, কিন্তু ওইগুলোদের আবার সমস্যা হয়, ভাইরাস ধরে, প্রচুর পরিমাণ ভাইরাস ধরে, প্লেগ বি। তো অবশ্যই প্লেগ বির ভ্যাকসিন দিতে হবে আর সুন্দর করে কেয়ার করতে হবে, দিশ লাগতে হবে। তো আসলে এটাতে প্রচুর লাভ, আবার রিস্কও আছে, মরার ধরে বলে ভাই সব সব একবারে মরে যা। তো দেখেন হাঁস কেমনে ফালে, কি আসে বিষয়। ওই দেখেন হাঁসের ঘরটা, দেখতে পাচ্ছেন ওই লোক হাঁসের ঘর, মন চাইলে রোদ্রে যাচ্ছে, মন চাইলে সেমাই আইতেছে। এরকমভাবে এই 10-15 দিন বা এক মাস রাখে, তারপর আবার মাঠে নিয়ে যাব। আবার অবশ্যই পাশে পানির জমি থাকতে হবে বা পুকুর থাকতে হবে, কারণ হাঁসের কিন্তু প্রচুর পরিমাণ গরম, যার কারণে হাঁসের গোসল দিতে হয়। তো আপনারা কেউ চাইলে অবশ্যই হাঁসের খামার শুরু করতে পারেন। এটা কিন্তু বছরে একবার করে। আমরা এদিকে আনে লোগা চৈত মাসে বাচ্চা আনে, চৈত বৈশাখ, বৈশাখ মাসে বাচ্চা ছেড়ে দেয়। চৈত মাসের 8-10 গেলে আনে, আবার বৈশাখ মাসে যখন ধান কাটা হয় তখন মাঠে ছেড়ে দেয়। ওই দেখেন হাঁসের খামারের পাশে একটা পুকুর আছে, ওইখানে বাচ্চাগুলোর গোসল করাই। যদি আপনারা ওই ভিডিওটা ভালোভাবে সাপোর্ট করেন বা কমেন্ট করেন, তাহলে নেক্সট টাইমে আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মধ্যে, কামারির সাথে কথা বলবো আর আমি প্রশ্ন করব। তা যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অবশ্যই ওই ভিডিওটা আনবো, আর সাপোর্ট না পাইলে অবশ্যই আনবো না। যদি জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট করে জানায়েন, তাহলে A to Z হাঁসের কামারির কাছ থেকে আমি আপনাদের শেয়ার করব। আসলে আমি গেছিলাম বেড়ার গোসল করাইতে, আসার সময় দিয়ে হাঁসের খামার, তো ওই ভিডিওটা তুলছি আর ওর কাছ থেকে টুকিটাকি জানছি। আমার বন্ধু মানুষ, ও 500 হাঁসের বাচ্চা নিছে। কারণ একবারে অত যে কোনো কিছুই করেন না কেন একবারে বেশি করলে হবে না, অল্প দিয়ে শুরু করেন, তারপর আস্তে আস্তে অটোমেটিকলি বেশি হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য।